প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে আজলান নাম সম্পর্কে জানব। আজলান, এই ভিডিওতে জানব আজলান নামের অর্থ কী, আজলান নামটি কোন ধর্মের শিশুর নাম, আজলান নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং আজলান নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব আজলান নামের সঠিক ইংরেজি বানান কি। আজলান নামের সঠিক ইংরেজি বানান A Z L A N, Azlan. এখন আমরা জানব আজলান নামটি কোন ধর্মের শিশুর নাম। আজলান নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এবার জানব আজলান নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। আজলান নামটি তুর্কি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন জানব আজলান নামের অর্থ কী। আজলান নামের অর্থ সিংহ। আজলান আব্দুল্লাহ, আজলান মোহাম্মদ, আজলান রাফসান, আজলান রায়হান, আজলান ফারহান, আজলান মাহির, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।